গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। দীপার সারাদিনের সাতকাহনের আরও একটা নতুন ব্লগে সকাল থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। অন্যান্য দিনের মতো আজকেও সকাল থেকে ব্লগ শুরু করেছি। আর যখন শুরু করেছি তখন একরকম চিন্তা ভাবনা নিয়ে ব্লগ করা শুরু করেছি। আসলে ব্লগ করার চিন্তা নিয়ে তো দিনে শুরু হয় না, শুরুটা হয় কি কি কাজ করব এবং কি কি তোমাদের মাঝখানে তুলে ধরবো সেটার একটা চিন্তা ভাবনা নিয়ে। আজকের দিনটাও সেরকমই একটা দিন, সেরকমই চিন্তা ভাবনা নিয়ে দিনের শুরুটা হয়েছিল, কিন্তু কোনো কিছুই প্ল্যান মাফিক হয়ে ওঠেনি। আসলে আমরা সবসময় যেরকম ভাবি সেরকমই যে হবে তার কিন্তু কোনো মানে নেই। হঠাৎ হঠাৎ অনেক কিছুর পরিবর্তন জীবনে চলে আসে। আজকের দিনটা সেরকমই একটা দিন। এই যে ছোট ছোট রসনার পাতাগুলো, এগুলো দেখে কি ছোটোবেলার কিছু স্মৃতি মনে পড়ছে? আমার তো গোটা শৈশবকাল জুড়েই রয়েছে এই রসনা নিয়ে অনেক ধরনের স্মৃতি। এগুলো ছোটোবেলায় কেনার জন্য ভীষণই পাগল হয়ে থাকতাম। সবসময় গরমকালে এরকম রসনার প্যাকেট কিনে এনে খেতে খুব ভালো লাগতো। তখন এত ফ্রিজের বালাই ছিল না, এত ঠান্ডা জলও বুঝতাম না, তবে শুধু রসনাটা গুলে খেলেই মনে হতো গরমকালে কিন্তু অনেক তৃপ্তি আসছে। এখন ফ্রিজ এসেছে, ঠান্ডা জল, বরফ কুচি সবই রয়েছে। তার সাথেও মার্কেটে কিন্তু এগুলো সরে গিয়ে অনেক ধরনের স্কোয়াশ, বিভিন্ন ধরনের শরবতের যে সিরাপগুলো হয় সেগুলো চলে এসেছে। আর এগুলো আস্তে আস্তে হারিয়ে যেতে বসেছে। তো অনেক দিন পর এগুলো দোকানে দেখতে পেয়েই কিনে নিয়ে চলে এসেছিলাম অনেকগুলো পাতা, আর আজকে গুলিয়ে নিচ্ছি। যদিও প্যাকেটটার গায়ে কোনো চিনি দেবার উল্লেখ ছিল না, তাও অল্প করে একটু চিনি দিতে হয়েছে, তবে সেটা ক্যামেরার অগোচরে মিস হয়ে গেছে, নিয়ে আসা যায়নি ক্যামেরার মধ্যে। তো একটু চিনি দিয়েছি আর তার সাথে শুধু রসনার প্যাকেটটা দিয়ে গুলিয়ে নিলাম। পাঁচ গ্লাস জলে পাঁচ পাতা রসনা দিয়েছি।
যদিও আমি ঠান্ডা জলে গুলেছি, তবে এত সকালে কেউ খাওয়া দাওয়া করবে না, এটা বেলা করে সকলকে দেব, তাই এখন আপাতত তুলে রাখলাম ফ্রিজে, যখন কেউ খেতে চাইবে তখন তো সবাইকে বের করে দেব। গতদিনে মেলায় গিয়েছিলাম, আর সেই ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করেছি, যারা এখনও দেখোনি তারা কিন্তু দেখে আসতে পারো। আর আজ শেয়ার করছি মেলা থেকে সেদিন কি কি কিনেছিলাম। একটা বোল কিনেছিলাম, ওটার দাম নিয়েছিল দেড়শো টাকা, রান্নার বিভিন্ন আইটেম ঢেলে রাখার জন্য। দুটো কলের মুখ এনেছিলাম, মেলায় কম দামে পাওয়া যাচ্ছিল তাই। আর আমার বেটুর জন্য কি নেব সেটা আসলে ঠিক করে উঠতে পারছিলাম না, কেননা ও তো এখন ভীষণ ছোট, তো প্লাস্টিকের কিছু খেলনা টেলনা দেয়া যাবে না, এতে ওর আঘাত লাগতে পারে। তাই এই নরম দুটো টেডি এনেছিলাম, আর এর কালারগুলো উজ্জ্বল হওয়ায় এগুলো নিয়ে কিন্তু ভীষণ খেলা করে সে এখন। রাধাকৃষ্ণের এরকম তিনটে মূর্তি এনেছিলাম, তার মধ্যে একটা অলরেডি টেপিকে দিয়ে ফেলেছি, আর একটা সোমা বৌদির জন্য এনেছি, আর একটা নিজের জন্য। আর মেলায় যাওয়ার ব্লগের দিনেই এই ফুলদানিটা আর ফুলটা আমার হাজব্যান্ডের হাতে তোমরা দেখতে পেয়েছো, এটা ওর ভীষণ পছন্দ হয়েছিল। আর এটা কিন্তু মেলায় গিয়েই আমরা কিনে ফেলেছিলাম, আর জিনিসটা কিন্তু সত্যিই ভীষণ সুন্দর। যদিও কোথায় রাখবো এখনও পর্যন্ত ঠিক করিনি, তবে এটাই মেলা থেকে কেনা আমার সবথেকে পছন্দের জিনিস। মেলায় যাওয়াটা যেরকম আনন্দের, সেরকম সকলের জন্য হাতে করে কিছু না কিছু নিয়ে বাড়িতে ঢোকাটাও কিন্তু একটা আলাদাই স্যাটিসফ্যাকশান আনে। মেলা থেকে কি কি এনেছি এই যে বিষয়টা, এটা কিন্তু আমি মাঝরাত্রিরে শ্যুট করেছি। আসলে দিনের বেলায় সময় করেই উঠতে পারছিলাম না, আর জিনিসগুলো ওইভাবে পড়েছিল, তো এগুলোর শ্যুটটা আমি রাত্রিবেলা করেছিলাম, আর সেটাই মাঝে জুড়ে দিলাম। আর সকালের যে কাজগুলো সারছিলাম, তারপরে হঠাৎ করেই দেখতে পাচ্ছ যে চুড়িদার টুড়িদার পরে রেডি হয়েছি। তো এর কারণ হচ্ছে বেটুর দেড় মাসের সময় কিছু ভ্যাকসিন ছিল নেবার কথা, তো সেই ভ্যাকসিনগুলো কবে কি হবে না হবে সেটা জানার জন্য একটু সামনের উপস্বাস্থ্য কেন্দ্রে গেছিলাম, ওখানেই কথাবার্তা বলতে, তো তার জন্যই রেডি হয়েছিলাম। আর এসে এখন ঘরের বাকি কাজগুলো টুকটুক করে সারছি। আমার হাজব্যান্ডের যেহেতু রাত্রে নাইট শিফট থাকে এবং অর্ধেকের বেশি রাত জেগেই কাটে, তো সকালেও একটু লেটে ঘুম থেকে ওঠে, তাই বিছানাটা চাইলেই একদম সকালবেলা কিন্তু তোলা হয়ে ওঠে না, তাই এই যে বেলা করেই তুলে নিতে হয়। আর আজকে আমি যেহেতু একটা জায়গায় গিয়েছিলাম, তো ফিরতে তো একটু সময় লেগেইছে, তো আরও বিছানাটা তুলতে আজকে লেট হয়ে গিয়েছিল।
আর কোথাও গেলে সেখান থেকে এসে রান্না বান্না করাটা একটু চাপের হয়ে যায়, যেহেতু একটা ছোট বাচ্চা আছে, ওকে স্নান করানো খাওয়ানো সব মিলিয়ে একটু চাপই ছিল আজকের দিনটা। তাই ওখান থেকে আসার সময় আমি একটু chicken নিয়ে এসেছিলাম। chicken এমনই একটা জিনিস, এটা রান্না করলে খুব বেশি রান্নার ঝামেলা থাকে না, একটু মাংসের ঝোল ভাত করে ফেললেই সবাই কিন্তু খুশি মনে খেয়ে নেয়। chicken টা ম্যারিনেট করে খানিকক্ষণ রেখে দিয়েছিলাম, আর এই ফাঁকে নিজেও একটু বসে রেস্ট নিয়েছি। আসলে বাইরে যে গরম, এখন কোথাও বেরোলে যেন নিজেকে মনে হয় যে একদম ভাজা ভাজা বা সেদ্ধ হয়ে গেছি। তো এসে একটু রেস্ট না নিয়ে আর কিছু করতে পারছিলাম না, তো একটু রেস্ট নেবার পর তারপর এই যে chicken টা এখন রান্না করে নিচ্ছি। একে তো দেরি হয়ে গেছে, কোথায় ভাবলাম শর্টকাট রান্না করব, কিন্তু তা আর হলো না। হঠাৎ মনে হলো আজকে আর chicken এর ঝোল বানাবো না, একটু কষা কষা মাংস করলে কেমন হয়, অনেকদিন করা হয় না, তো একটু আলু দিয়ে কষা কষা করে মাংস রান্না করছি। আর এরকম কষা কষা মাংস করলে আসলে তো একটা পদ দিয়ে কেউ খেয়ে নিতে পারবে না, তো তার জন্যই পাশে একটু ডাল আর একটু আলু পোস্তও করেছি, তবে সেটা কিন্তু আর দেখানো হয়নি। আর বাইরের কোনো এক্সট্রা কাজ করতে গেলে যেটা হয় সেটা হচ্ছে ঘরের কাজগুলো করতে অনেক দেরি হয়ে যায়। তবে দেরি হলেও সব কিছু তো গুছিয়ে স্টেপ বাই স্টেপ করে নিতেই হয়। আর তার জন্য যেটা করতে হয় সেটা হচ্ছে একটা কাজ নিয়ে দাঁড়িয়ে থাকলে হয় না, একসাথে দুটো কাজ সারতে হয়। একদিকে মাংস হচ্ছে, একদিকে পোস্ত বসিয়েছি, আর এদিকে তার সাথে সাথেই জলের বোতলগুলোকেও ভরে জায়গার জিনিস জায়গায় রেখে দিচ্ছি। আর যা গরম পড়েছে এখন জলের চাহিদাটাই সবথেকে বেশি, সে মানুষেরই হোক আর পশু পাখিরই হোক। পাখিগুলো যেহেতু বাইরে থাকে সেহেতু ওপরটা গরম হয়ে যায়, তাই ওপরে না একটা মোটা কাঁথা টাইপের দিয়ে দিয়েছে, আর তার উপর এরকমভাবে আমার হাজব্যান্ড অথবা আমার বাপি জল ছিটিয়ে দেয় যাতে ওরাও একটু ঠান্ডা ঠান্ডা পায়। আর বড় পাত্রে করে এই সময় পাখিদের জলও দেওয়া হয়। chicken টা কিন্তু আমার হয়ে গেছে। আমি অনেকটা সময় ধরে কষিয়ে কষিয়ে মাংসটা রান্না করেছি, জল প্রায় ইউজ করিনি বললেই চলে। তবে খেতে কিন্তু দারুণ হয়েছিল। এইভাবে রান্না করে রান্না করলে কি হয়, একটু তেল তেল থাকে বেশি ঠিকই, তবে টেস্টটা কিন্তু একটু অন্যরকম হয়। আর এই যে এর সাথেই আমার সমস্ত রান্না বান্না হয়ে গেছে। তো খাবারগুলোকে চাপা দিয়ে সরিয়ে দিলাম। এখন যে কটা বাসন পড়েছে সেগুলোকেও মেজে ফেলছি। যতই গরম পড়ুক ঘরের কাজগুলো কিন্তু আমাদেরকে করে নিতেই হয়। আর ঘরের কাজ যদি একবার বাকি পড়তে শুরু হয় তখন কিন্তু পরে সেগুলোকে অ্যাডজাস্ট করতে অনেক সমস্যা হয়। তাই আমি কোনো সময় কাজ জমিয়ে রাখি না, সব সময় পরপর কাজগুলো সেরে ফেলতেই পছন্দ করি।
এদিকে প্রতিদিনের কাজগুলো আমি সেরে নিই, আর তার ফাঁকে আবারও পুরনো কিছু কথা তোমাদেরকে বলে নিই। যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখো এবং লাইক কমেন্ট করে আমার পাশে রয়েছো, তাদেরকে এর জন্য আমি ধন্যবাদ জানাই। আর এখনও পর্যন্ত যেসব নতুন বন্ধুরা আমার সাথে রয়েছো, আমার ভিডিওটি দেখছো কিন্তু এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তাদের উদ্দেশ্যে বলছি, আমি দীপা। আমার এই চ্যানেলটিতে আমি প্রত্যেক দিনের বিভিন্ন সাংসারিক কাজকর্ম শেয়ার করে থাকি। যদি এই ধরনের ব্লগ দেখতে তোমরা পছন্দ করো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং লাইক এবং কমেন্টের মাধ্যমে আমাকে তোমাদের ফিডব্যাক জানিও। তোমাদের পাওয়া কোনো কমেন্ট বা লাইক আমাকে কিন্তু পরবর্তী ভিডিও বানাতে অনেকটা অনুপ্রেরণা যোগায়। যতই গরম পড়ুক, যতই শরীরে ক্লান্তি আসুক বা যতই দেরি হয়ে যাক, আমি কিন্তু রান্না করার পর কখনো রান্নাঘর এঁটো অবস্থায় ফেলে রাখি না। সব সময় রান্নাঘরটাকে পরিষ্কার করে মুছে সব কিছু গুছিয়ে তারপরেই রান্নাঘর থেকে বেরোই এবং তারপরেই ফ্রেশ হয়ে নিই, স্নান টান করি, অথবা যদি সকালে স্নান হয়ে গিয়ে থাকে সেটা অন্য ব্যাপার। আমি দেখেছি যদি এই কাজগুলো পেন্ডিং রেখে একটু রেস্ট নিতে যাই বা আগে স্নান খাওয়া দাওয়াটা সেরে ফেলি, তখন আর এই কাজগুলো করা হয়ে ওঠে না, বাড়তি কাজ হিসাবে পড়ে থাকে এবং সেক্ষেত্রে না ঘরের একটা লক্ষ্মীশ্রী বজায় থাকে না। যতই হোক রান্নাঘর এঁটো ফেলে রাখলে কখনোই কিন্তু মা লক্ষ্মী প্রসন্ন হন না। কাজগুলো সেরে আমি স্নানটা সেরে নিয়েছি। আর এখন এই যে যে জামা কাপড়গুলো পরে বাইরে গিয়েছিলাম সেগুলোকে সব কেচে নিয়েছি আর এখন মেলে দিচ্ছি। আর যেহেতু ঘেমে গেছিলাম এগুলোকে আর ফেলে রাখলাম না, আসলে ঘেমো জিনিসটা আবার কোথায় রাখবো, তাই একেবারে এক হাতেই কাজটা সেরে ফেললাম। আমার কাজ আজকের মতো শেষ, আর তার সাথে ব্লগটা আজকে এখানেই শেষ করছি।